বাবা কোথায় আসছো রে? হ্যাঁ, কেএফসিতে আসছো? কেএফসিতে তো আসা যাবে না, ইসরায়েলি প্রোডাক্ট, তোমার জন্য আসতে হয়। হ্যাঁ, তোমার জন্য আসতে হয়, তুমি খেতে চাও, তোমাকে কিভাবে বুঝাই এগুলো খাওয়া ভালো না, তারপরে তুমি খেতে চাও।
বাবা বাবা
আচ্ছা অর্ডার করছি, আসবে। বাবা বাবা কি, বাবাকে আদর দাও।
কোলে যাবে।
কলি যাবা। এখন কি খাচ্ছ? এটা চিপস খাচ্ছ? এই যে চিপস, চিপস খাচ্ছ? হ্যাঁ, ঝাল, এত ঝাল। খালি চিপস খাবা, আর কিছু খাবা না? চিকেন খাবা না? খাবো তো। কয়টা খাবা? যতগুলা অর্ডার দিছো এগুলো তুমি খেতে পারবা? হ্যাঁ, একটা মজার বিষয় হলো বাবা কি জানো, কুরকুরের সাথে কুরকুরের খালি প্যাকেট জমা দিলে একটা চিকেন ফ্রি। হ্যাঁ, কোক খাওয়া যায় না, মোজো খাওয়া, মোজো, মোজো খাওয়া। আজকে আমরা চলে আসছি চিকেন খাওয়ার জন্য। কোথায় আসছি সেটা নাই বললাম। আমার ছেলে অনেক খুশি, সে চিকেন খেতে অনেক পছন্দ করে। এই যে আমাকে গ্লাসে দেখা যাচ্ছে। আমরা কোথায় আসছি এটা আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে আমরা কোথাটা দেখাই, দেখে বুঝতে পারবেন আমরা কোথায় আসছি। হ্যাঁ বাবা, বাবা কি বাবা, বাবা বলো, বাবার সাথে কথা বলো। একটা হাই দিয়ে দাও সবাইকে, একটা হাই দাও, একটা হাই দিয়ে দাও তো। হ্যাঁ, তো আমাদের খাবার এখনো আসেনি, রেডি হইতে 15 মিনিট লাগবে। ওই দিকটায় রেডি হচ্ছে, এই যে এই দিকটায় রেডি হচ্ছে। হ্যাঁ আচ্ছা আমি নিয়ে আসতেছি, দেখি হচ্ছে নাকি, হলে নিয়ে আসতেছি। আমাদের অর্ডার চলে আসছে, মেনু চলে আসছে। কি দিয়ে খাবা তুমি? সস দিয়ে খাবা? হ্যাঁ,
আরে তোমার তো এটা ভালো লাগে।
আল্লাহ, চিকেন খাওয়ার পাগল ছেলে।
বাবা খাওয়াই দেবো।
কে খাওয়াই দিবে? বাবা খাওয়াই দিবে? আচ্ছা বাবা খাওয়াই দিবে, তুমি শুরু করো।
আমার পুজো
আচ্ছা তোমার মোজো, এটা মোজো না, এটা হলো পেপসি দিছে।
পিছিয়ে আপনার ওই
হ্যাঁ আমরা মোজো চেয়েছিলাম, মোজো নাই। আচ্ছা তুমি একটা খাও, চিকেন খাও একটা নাও।
বাবা তোমার হাতে খাবো,
এই না তুমি এটা নাও, তুমি একা খাও।
এটা আগে খাবো না, তোমার সাথে খাবো, এটা খাবো আমি।
আচ্ছা খাও, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
হ্যাঁ খাও খাও খাও,
ভালো।
তোমার ভালো লাগে?
এখানে রাখলাম।
আচ্ছা এখানে রাখবা, রাখো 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 রাখো।
এখানে পাগল হয়ে গেছি।
শিমুল বলে পাগল হয়ে গেছে। আম্মুকে একটা ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে দাও। হ্যাঁ, আম্মুকে দাও, আম্মুকে দাও।
আমি খাইনি।
আচ্ছা দাও, তুমি দাও। আচ্ছা বাবা তোমাকে বসে খাওয়াবে। হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো।
আচ্ছা বাবা খাওয়াবে, নাও ধরো। আচ্ছা বাবা খাওয়া দিচ্ছে না, এই যে বসলো বাবা, বসছে তোমার কাছে। না তুমি কোনটা খাও? আগে চিকেনটা খাও। হ্যাঁ, এটা
এইটা খাবো।
ক্যামেরায় আম্মু
খাবো আগে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। চিকেন খাওয়াবে না। কামড় দাও, কামড় দাও, কামড় দাও। বিসমিল্লাহ বলো।
এই যে গরম গরম দিও না,
গরম নাই, নাও তুমি খাও। বিসমিল্লাহ বলো।
চাবাই খাও।
খাও।
গরম
গরম।
গরম, আমি ঠান্ডা করে দিই, বাবা ঠান্ডা করে দেবে। আচ্ছা ওটা দিয়ে তুমি খাও।
বন্ধুরা।
বন্ধুরা
অনেক মজা চিকেন, আমার ছেলের অনেক পছন্দ। আচ্ছা খুলে দিচ্ছি, আম্মু খুলে দিবে, তুমি চিকেনটা খাও। নাও নাও না, বিসমিল্লাহ বলো, নাও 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 নাও, খাও খাও খাও।
খেতেই পারে নাই, শেষ করবো আগে।
মজা।
9টা বাজে,
খাও বাবা, নাও শিমুল, নাও খাও খাও। আমরা আসছি।
পরে যাবে বাবা।
এগুলো না আমাদের এতটা পছন্দ না, এই ছেলের চিকেন খাওয়ার মন চেয়েছে, তার নাকি অনেক পছন্দ, অনেক ভালো লাগে, তো এই জন্য আমরা চলে আসছি চিকেন খেতে।
আমাকে দাও।
আচ্ছা বাবা তুমি খুশি হয়েছো? খুশি হয়েছো? এই যে খুশি হয়েছো?
কি বলে বাবা?
খুশি? বাবাকে একটা thank you দাও। অনেক খুশি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
বাই।